আপনারা দেখছেন KHERWAL TV। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সবং থানার অন্তর্গত বেলকি বাজারের সামনে, অর্থাৎ বেলকি বাস স্ট্যান্ড। কিছুদিন আগে আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে 15 তারিখ 15ই নভেম্বর বিরসা মুন্ডার 150তম জন্ম জয়ন্তীতে শুভেন্দু অধিকারী ঝাড়গ্রামের গাইঘাটা গ্রামে এক কুরুচি মন্তব্য করেছিলেন। কুরুচি মন্তব্য হলো যে বিরসা মুন্ডার মা নাকি মাহাতো পরিবার থেকে উঠে আসা। সেই নিয়ে আজ সবং থানায় অর্থাৎ বেলকি বাসস্ট্যান্ডে মুন্ডা সমাজ ধিক্কার মিছিল জানালো। এই মুহূর্তে আমরা কথা বলবো সবং ব্লকের সম্পাদক গোবিন্দ সিং এর সঙ্গে।
ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার,
ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার।
আদিবাসী মুন্ডা সমাজ জিতকার, আদিবাসী মুন্ডা সমাজ জিতকার,
ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার।
শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়।
হায় হায় হায়। হায় হায়।
ভগবান বিরসা মুন্ডা জন্মে ভুল পরিচয় দেওয়ায় শুভেন্দু অধিকারী হায় হায়।
হায় হায় হায়।
স্যার, আমার নাম গোবিন্দ সিং, সবং ব্লক ইউনিট কমিটি সাধারণ সম্পাদক, ভারত মুন্ডা সমাজ।
আজকে এখানে এতজন মানুষজন কি জন্য উপস্থিত হয়েছে?
উপস্থিত বলতে আমাদের ভগবান মানে 15/11/2024 তারিখ ঝাড়গ্রাম জেলার গাইঘাটাতে ভগবান বিরসা মুন্ডা জননীর ভুল পরিচয় দেওয়ায় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা ধিক ধিক ধিক্কার মিছিল জানাচ্ছি। তার সঙ্গে আমাদের ভগবান বিরসা মুন্ডাকে যে অপমানজনক কথাবার্তা বলা হয়েছে, তার জন্য আমরা সবং ব্লকের পক্ষ থেকে উনাকে ধিক ধিক ধিক্কার জানাই। এবং ও যদি ও নিজের ভুলটা যদি না শুধরে নেয়, তাহলে আমরা এখানে আজকে এখানে আমার সবং ব্লক উপস্থিত হয়ে যে ধিক্কারটা জানাচ্ছি, এর থেকে বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে আমরা সামিল থাকবো এবং বৃহৎ আন্দোলন আমরা করব। দরকার হলে আমাদের উপর মহল পর্যন্ত আমরা যাব। এর জন্য যাই করতে যা যাবতীয় করার আমরা সেটাই করব।
আজকের এই ধিক্কার মিছিল শুধু এই সবং ব্লকের মধ্যে সীমাবদ্ধ না আরো বিভিন্ন ব্লকে ব্লকে হচ্ছে?
না, অ্যাকচুয়ালি আমাদের এই যে আজকে ধিক্কার মিছিলটা হয়েছে, আমাদের শুধু সবং ব্লক বলে সবং ব্লক নয়, অ্যাকচুয়ালি আমাদের পুরো ঝাড়গ্রাম থেকে, নারায়ণগড় থেকে, সবং থেকে, পিংলা থেকে, পুরো মানে কি বলবো, পুরো পশ্চিম মেদিনীপুর জুড়ে এবং পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত আমাদের ভারত মুন্ডা সমাজের জনজাতি বাস করে, তারাও এইসব মিছিল করছে এবং আমরাও তার সঙ্গে, আমরা সবং ব্লকের পক্ষ থেকে আমরাও এখানে এই মিছিলটি করছি।
পুতুলটা পুড়লেন, পুতুলটা কিসের পুতুল ছিল?
ওটা শুভেন্দু অধিকারী যিনি আমাদের ভগবান বিরসা মুন্ডার জন্মের ভুল পরিচয় দিয়েছেন, তার জন্য আমরা ওনার পুতুল কুশপুতুল করে ওনাকে আমরা জ্বালিয়ে ওর ধিক্কার মিছিল চাইছি।
ভুল পরিচয়টা কি দিয়েছিলেন?
ভুল পরিচয় দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারী উনি বলেছিলেন যে ভগবান বিরসা মুন্ডার জননী নাকি ওটা কার্মি মুন্ডা আমরা জানি, এবং উনি যেটা বলছেন যে ওটা কার্মি মাহাতো, এইরকম ভুল পরিচয় দিয়েছে, তার জন্য আমরা এই ধিক্কার মিছিলটা করছি।
আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে যে ভুল পরিচয় দিয়েছেন, ভুল পরিচয় দেওয়ার কারণটা মানে কি মনে হতে পারে আমাদের মধ্যে?
আমাদের মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে কিংবা অন্য কোনো দল তার সঙ্গে হয়তো হেল্প করেছে, তার জন্য তারা সেই দলকে সাপোর্ট করার জন্য তারা আমাদের ভগবান বিরসা মুন্ডাকে মানে খুব অসম্মান করতে চাইছে, ওনার জননীর বিরুদ্ধে অসম্মান কুরুচিকর মন্তব্য করছেন।